আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আপনাদের প্রশ্নের ভিত্তিতে আনসার দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের <clears throat> প্রশ্ন ছিল, আমার হাত পা ফর্সা করার জন্য কি পদ্ধতি অবলম্বন করতে পারি, এটা আপনার প্রশ্ন ছিল। প্রশ্নটি যিনি করেছেন আপনাকে ধন্যবাদ প্রশ্নটির জন্য। অনেক সময় আমাদের মুখ ও গলার তুলনায় কিন্তু হাত এবং পা অনেকটা কালচে একটা ভাব কিন্তু দেখা যায় বা পরিলক্ষিত হয়, এবং এরকম হওয়ার কারণ হিসেবে কিন্তু বেশ কয়েকটা কারণ কিন্তু থাকতে পারে বা বেশ কিছু কারণ কিন্তু রয়েছে। প্রথম কারণ হচ্ছে সূর্যের অতি বেগুনি রশ্মির প্রভাব, অর্থাৎ অতি বেগুনি রশ্মি, সূর্যের আলো যদি বেশি পরিমাণে আপনার স্কিনে এসে পড়ে সে কারণে কিন্তু আপনার এই সমস্যাটি হতে পারে। আরেকটি হতে পারে আপনার অতিরিক্ত ওজনের কারণে কিন্তু এই প্রবলেমটি আপনি ফেস করতে পারেন। তাছাড়াও আপনার হরমোনজনিত সমস্যা, অর্থাৎ অন্যান্য শারীরিক সমস্যা, হরমোনজনিত সমস্যা যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটি আপনি ফেস করতে পারেন। এখন বিষয়টি হচ্ছে রোদে বেড়ানোর আগে অবশ্যই উচ্চ এসপিএফ যুক্ত একটি সানস্ক্রিন আপনাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি যখন রোদে যাবেন, রোদে গেলে অবশ্যই ভালো মানের একটি সানস্ক্রিন আপনার ত্বকে ব্যবহার করতে হবে। বাইরে বের হওয়ার আর বিশ মিনিট বা পনেরো মিনিট আগে মুখে সানস্ক্রিনটি মেখে তারপর আপনি বাইরে বের হবেন। এটি আপনার ত্বককে বা আপনার মুখকে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে, অর্থাৎ সূর্যের তাপ থেকে আপনাকে রক্ষা করবে। তাছাড়াও আপনি যেটি করতে পারেন সেটি হচ্ছে শসার রস লেবুর সাথে মেশাতে পারেন এবং হাত পায়ে মাখতে পারেন। যখন এটি শুকিয়ে যাবেন, অর্থাৎ ওই শসার রস এবং লেবুর যে আপনি পেস্টটি মেখেছিলেন এটা যখন শুকায় যাবে তখন আপনি তা ধুয়ে ফেলবেন। আরেকটি বিষয় জেনে আপনারা অবাক হবেন, টক দই কিন্তু ত্বক মসৃণ করতে কিন্তু সাহায্য করে। সেক্ষেত্রে আপনি যেটি করতে পারেন, এটি জিঙ্ক এবং ল্যাকটিক অ্যাসিডের একটি উৎস যা আপনার ত্বককে উজ্জ্বল করতে বা ফর্সা করতে সাহায্য করবে। তাই আপনি চাইলে দইয়ের মাসাজ কিন্তু চাইলে আপনি করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে ডাবের পানি কিন্তু হাত এবং পায়ের কালচে ভাব বা কালচে দাগ দূর করতে কিন্তু সাহায্য করে। তাই আপনি চাইলে সপ্তাহে দুইবার এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে মধুর সঙ্গে শসার রস মিশিয়ে একটি পেস্ট আপনি তৈরি করুন এবং সেটি হাত এবং পায়ে লাগান, দেখবেন স্কিনের একটি ভালো ইমপ্রুভমেন্ট বা স্কিনের উন্নতি আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। অনেকেই বলে থাকেন যে দুধ ও দইয়ের সাথে মসুর ডাল বাটা মিশিয়ে হাত ও পায়ে লাগাইলে সেটি মানে ইমপ্রুভমেন্ট আমি পাবো কিনা। হ্যাঁ, আপনি চাইলে দুধ বা দইয়ের সাথে মসুর ডাল বেটে এবং সেটি একটি মিশ্রণ তৈরি করে হাত এবং পায়ে আপনার মাখতে পারেন এবং সেটি পনেরো মিনিট রেখে আপনি আবার পরিষ্কার করে নেবেন, অর্থাৎ পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবেন। দেখবেন সেটা আপনার ভালো করে কিন্তু সেটা লাগাইতে হবে এবং দশ মিনিট রাখতে হবে, দশ মিনিট রেখে এবং সেটি ধুয়ে ফেলবেন, দেখবেন স্কিনে ভালো একটি ইমপ্রুভমেন্ট আপনি পাবেন। এটিও কিন্তু আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে কিন্তু সাহায্য করবে। অনেকেই বলে থাকেন মুলতানি মাটির সঙ্গে চন্দনের গুঁড়া মিশিয়ে প্যাক তৈরি করা যাবে কি না। মুলতানি মাটির সঙ্গে চন্দনের গুঁড়া মিশিয়ে একটি প্যাক তৈরি করতে পারেন এবং সেটি দু হাতে আপনার লাগায় রাখতে পারেন এবং সেটি শুকিয়ে গেলে ধুয়ে ফেলতে হবে। তারপর অর্থাৎ শুকিয়ে যাওয়ার পর যখন ধুয়ে ফেলবেন, ধুয়ে ফেলার পর কিন্তু একটি ভালো মানের ময়শ্চারাইজার কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। এই যে বিষয়গুলো আপনার সাথে শেয়ার করছি বা বলছি, তারপর যে আপনাদের কোনো কিছু জানার থাকে বা আপনার যদি কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে ভিডিও নিচে কিন্তু দেখেন নাম্বার দেওয়া রয়েছে, ভিডিও নিচে নাম্বার রয়েছে, আপনারা চাইলে ভিডিও নিচে নাম্বারটিতে আপনারা কল করতে পারেন। নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে আপনারা বলে থাকেন কাঁচা দুধের দুধে তুলো ভিজিয়ে হাতে ও পায়ে চেপে চেপে লাগিয়ে নিলে সেটা ইমপ্রুভমেন্ট বা পাবো কিনা। হ্যাঁ, আপনি চাইলে সেটি করতে পারেন। কাঁচা দুধ তুলো ভিজিয়ে হাত ও পায়ে চেপে চেপে লাগিয়ে নিতে পারেন, কিন্তু সেটি আপনার শুকায় গেলে কিন্তু ধুয়ে ফেলতে হবে। অর্থাৎ শুকায় যাওয়ার পর ধুয়ে ফেলবেন, দেখবেন ভালো একটি ইমপ্রুভমেন্ট কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন এবং স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধিতে কিন্তু সেটি সহায়তা করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবাই এবং এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো চাইলে আপনারা দেখে আসতে পারেন। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তারপর যদি আপনারা স্কিন এবং লেজার রিলেটেড কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপও করা রয়েছে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।